আসসালামু আলাইকুম। আসলে আমরা সবাই অনেক সময় বাসায় বসে সহজে খেতে চাই, কিন্তু খেতে পারি না। তো আজকে খুব সহজে বাসায় বসে কিভাবে কাচ্চি খেতে পারেন বা বানাতে পারেন সেটা আমি চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন কাচ্চিটা কিভাবে বানাতে হয় দেখে নিই। নিয়েছি আমি 2 কেজি খাসির মাটন বলেন বা খাসির মাংস বলেন, খাসি নিয়েছি 2 কেজি। তারপর নিয়েছি ফরচুন বাসমতি চাউল নিয়েছি 1 কেজি। তো আমি চাউলের পরিমাণে, মাংসের পরিমাণের থেকে চাউলের পরিমাণটা কমই নিয়েছি, 1 কেজি। এখানে আছে খাসির মাংস 2 কেজি। নিয়ে নিয়েছি আড়ংয়ের টক দই। এখন আমি এই মাংসগুলোকে, খাসির মাংসগুলোকে ম্যারিনেট করব। বাসায় যদি মাওয়াটা না থাকে বা আনার জন্য কেউ নাই থাকে, তো বাসায় কি করবেন, মাওয়াটা বানিয়ে ফেলবেন। তো আমি গুঁড়ো দুধ নিয়েছি প্রায় বড় চামচের 2 চামচ। আমি ঘি দিয়ে আমরা মাওয়াটা বানিয়ে নিতে পারবো। তো মাওয়াটা খুবই দরকার, একটু ঝুরঝুরা করে নেবেন মাওয়াটাকে, ঘিটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিবেন। তো ঘুরিয়ে ঘুরিয়ে দিলে দলাটা বেশি পাক হবে, এই যে একটু ঝুরঝুরে হবে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেবেন। খুব সহজেই আমাদের মাওয়া বানানোটা হয়ে গেছে। তো আমি সাইডে রেখে দিচ্ছি। আমি 2 কেজি খাসির মাংসের জন্য নিয়ে দিলাম বড় বড় 3টি তেজপাতা। আমি এখানে বাদাম কুচিও নিয়েছি এবং বাদাম পিসাও নিয়েছি, গোলমরিচ 3 ধরনের বাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কাজু বাদামগুলো আমি আস্ত নিয়েছি এবং পিষেও নিয়েছি। খাসির মাংসতে আড়ংয়ের টক দই নিচ্ছি 3 থেকে 3 চামচ নিলেই এনাফ, 3 চামচই নেবেন আপনারা, বেশি খেলে বেশি নেবেন। আমি এর নিয়ে নিচ্ছি 3 থেকে 4টি পেঁয়াজ। তারপরে নিয়েছি 100 গ্রামের মতন 3 ধরনের বাদাম, কাজু বাদাম, তেস্তা বাদাম, কাঠবাদাম, 3 ধরনের বাদাম নিয়ে নিয়েছি 100 গ্রামের মতন। আমি এখন এখানে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচের মতন রসুন এবং আদা পেশা। আমি এখন নিয়ে নিচ্ছি 2.5 চামচ ঝাল, গুঁড়ো ঝাল। ঝাল বেশি খেলে আপনারা বেশি দিতে পারেন, আমি 2.5 টেবিল চামচ দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন একটু হলুদ গুঁড়া। এখন আমি নিয়ে নিচ্ছি সাদা এবং কালো গোলমরিচের 1 চামচ গুঁড়া। নিচ্ছি আমি 2 টেবিল চামচ ধনিয়া এবং জিরা পেশা।
আমি নিয়ে নিচ্ছি মিডিয়াম চামচের 5 চামচ ঘি। আপনারা চেষ্টা করবেন ঘিটা দিয়ে পুরো রান্নাটাই শেষ করার জন্য। আমি 5 চামচ ঘিটা দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি নিজ হাতে বানানো 1 চামচ শাহি মশলা। এই মশলাটা আমি দোকান থেকে কিনে নিয়ে এনে নিজেই বানিয়ে নিয়েছি। দিচ্ছি আমি কালো এলাচ, থেতো করে নেবেন। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা এলাচ, থেতো করে নিয়েছি আমি। তারপর দিয়েছি দারচিনি দু একটা, কয়েকটা গোলমরিচ। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার আগে আমি দিয়ে দিচ্ছি, এখন সব মশলাগুলো দেওয়া শেষ, দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। 4টা পেঁয়াজ দিয়েছি, এখন 4টা পেঁয়াজের ব্রেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি সবগুলো ম্যারিনেট করে নিব। শেষ। অনেকে বলে বাসায় রান্না করে খেলে ভিতরে মশলা ঢুকে না বা সেদ্ধ হয় না, সেটারও একটা কারণ আছে। তো আমি আজকে আমার মতন বাসায় দু একজন গেস্ট আসলে বা কেউ চাইলে আমি এভাবেই পাক করে খাওয়াই সবাইকে। তো মোটামুটি খাবারটা অনেক মজাই হয়, খারাপ হয় না। তো আজকে আমি রান্না করে দেখাবো। যেহেতু বড় বড়, এজন্য আমি মিনিমাম 1.5 ঘন্টা এখানে ম্যারিনেট করে রেখে দিব, ঢেকে রেখে দিব। 1.5 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। এখন আমি খাসির কাচ্চির জন্য যে চাউলটা নিয়েছিলাম, চাউলটাকে আমি মিনিমাম 20 মিনিট ভিজিয়ে রাখবো। 1 কেজি চাউল নিয়েছি আমি, পুরোটাই নিয়ে নিব, 20 মিনিট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে আপনার ঝরঝরাটা একটু ভালো হয়। আমি কাচ্চির জন্য কয়েকটি আলু এবং আধা সেদ্ধ করে নিয়েছি, 3 ভাগের 2 ভাগই সেদ্ধ করে নিয়েছি এবং একটু রং দিয়ে, জাফরান দিয়ে আমি এটাকে একটু কালার করে নিব। কাচ্চিতে রং ইউজ করব না বা কালার দিব না, এই কারণে আমি আলুটাকে একটু কালার করে নিয়েছি। কাচ্চিটাকে ফুললি রান্না করতে দিয়ে দিব, তখন তো আমি লবণ দেখতে পারবো না, তাই আমি চাউলের সঙ্গে লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতন। চাউলটাকে সেদ্ধ হওয়ার জন্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে চাউলটা একটু ঝুরঝুরা ভালো হয়। দুটো তেজপাতা ছোট ছোট করে রেখেছি, দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি এলাচ, আমি দিয়ে দিচ্ছি শাহি জিরা। আস্তে আস্তে দিয়ে দেবো, পানিটা ফুটিয়ে নেবেন আগের থেকে। চাউলটা দিয়ে দিব এবং আপনারা মিনিমাম 20 মিনিট চাউলটাকে ভিজিয়ে রাখবেন। একটু দিয়ে দিচ্ছি লেবুর রস, চাউলটার কালারটা একটু হোয়াইট কালার আসবে এবং দেখতেও সুন্দর লাগবে, কালারটাকে ধরে রাখবে চাউলের।
5 মিনিটের জন্য আমি সেদ্ধ করে নিব। 5 মিনিট আমি ভাতটাকে সেদ্ধ করে নিয়েছি, চাউলটাকে আর কি। এখন আমি ঢেলে নিব, ঠান্ডা করে নিব। তো আপনারা চাউলের থেকে পানির পরিমাণটা একটু বেশি দিবেন, এভাবে ছেঁকে নেবেন। মানে আরও 2 চামচ ঘি ব্যবহার করলাম। ঘিটা দিলাম যেহেতু এটা এভাবে আপনার মাংসটা পুড়ে যাওয়ার ভয় থাকবে না বা মাংসটা লেগে যাবে না। এটার পিস যেহেতু বড় বড় নিয়েছি, আমি একটা একটা করে লেয়ার দিয়ে দিচ্ছি। এভাবে মাংসটা খুব সহজেই সেদ্ধ হবে এবং আপনার মাংসটার ভিতরে মশলা টশলা যা আছে সবই ঢুকে যাবে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটু ফাঁকা ফাঁকা করে আপনি পাত্রটা একটু বড় নেবেন। এভাবে লেয়ারটা দিলে আপনার একটার গায়ে একটা লেগে যাবে না বা মাংসগুলা খুব সহজেই সেদ্ধ হবে। এগুলাকে আমি মশলাগুলোকে এরকম ঘুরিয়ে দিয়ে দিব। চিনি দিয়ে দিচ্ছি। অনেকে টেস্টিং সল্ট ইউজ করে, আমি টেস্টিং সল্ট ইউজ করছি না, আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। আসলে খাসির মাংস থেকে অনেকগুলাই পানি বেরিয়েছে। এখন আমি আলুগুলোকে সুন্দর করে লেয়ার করে দিয়ে দিচ্ছি, একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি আস্তে আস্তে এখন এভাবে চাউলগুলো বা ভাতগুলো আমি দিয়ে দিচ্ছি। আধা সেদ্ধ ভাতগুলো আপনারা এভাবে চেপে চেপে দেওয়ার কোনো দরকার নাই, হাত থেকে আপনারা আগলা আগলে এভাবে দিয়ে দিতে পারবেন, এভাবে দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটি আলু বোখারা, আলু বোখারাগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি, একটি একটি করে কাজু বাদাম দিয়ে দিচ্ছি। আস্ত কাজু বাদাম দিয়েছি আমি এবং পেশাও দিয়ে দিয়েছি, ভাগ করে দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি কয়েকটি তেস্তা বাদাম কুচি, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটি কাঠবাদাম কুচি। কাঠবাদামগুলো আমার কুচি কুচি করে দেওয়ার কারণ হলো ফ্লেভারটা ভালোই আসে এবং খেতে যখন মুখে পড়বে ভালো লাগবে কামড়ে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কয়েকটি আমি কিশমিশ, তারপরে দিয়ে দিচ্ছি আমার বানানো মাওয়াগুলো দিয়ে দিচ্ছি। মাওয়াটা অবশ্যই দিবেন, মাওয়াটা হলো কাচ্চির একটা অংশ, দিতেই হবে। আমি দিয়ে দিচ্ছি লিকুইড দুধটাকে একটু হালকা কুসুম কুসুম গরম দিতে পারেন, হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিবেন, সব জায়গা চলে যাবে।
এখন আমি দিয়ে দিচ্ছি গোলাপ জল এবং কেওড়ার জল, 1.5 চামচ 1.5 চামচ করে 3 টেবিল চামচ গোলাপ জল এবং কেওড়ার জল মিশিয়ে আটা গুলিয়ে একটা ডোর মতন বানিয়ে নিয়েছি। চারোদিকটা আটকিয়ে দিব, যাতে দমে রান্না করব, যাতে আমার চুলার ভাপটা বেরিয়ে না যায় বা তা চারোদিকটা আপনি আটকিয়ে দিবেন, ঢাকনাটা যাতে সুন্দরভাবে আটকে থাকে। এখন আমি এভাবে আটকিয়ে দিব ঢাকনাটার এই পাশে, এটাই চাপ দিলে লেগে যাবে। এভাবে করে আপনারা জোরে সোরে চাপ দিবেন, এভাবে চেপে চেপে দিবেন, তাহলে ভাপটা বের হবে না। আটকিয়ে দিবেন। যদি মনে হয় কোনো জায়গা থেকে একটু লাগবে তো আবার লাগিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই, এভাবে লাগিয়ে দিবেন। তো এভাবে আমি প্রথমে 5 মিনিট জোরে আজে আমি ফুল পাতিলাটা গরম করে নিব। হাই স্পিডে 5 মিনিট আপনারা গরম করে নেবেন। হাই স্পিডে 5 মিনিট হয়ে গেছে। এখন 1 ঘন্টা 45 মিনিট পর্যন্ত আপনারা দমে রান্না করে নেবেন। একদম ডিম করে নেবেন, যাতে আপনার খাবারটা পুড়ে না যায়। একদম লো ডিম করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 ঘন্টা 30 মিনিট পর আমি ফিরে এলাম। দেখি আমার বাসায় কাচ্চি, খাসির কাচ্চিটা কেমন হয়েছে দেখার পালা। মাশাআল্লাহ, দেখতে অসাধারণ লাগছে, লোভনীয় লাগছে। এখন খেতে কেমন লাগবে দেখি। ধোঁয়া উঠতেছে, তো একটু ঠান্ডা হলে পাশের আঠাগুলো আমি উঠিয়ে ফেলছি, তারপরে পরিবেশন করব। ভালোই লাগতেছে ফ্লেভারটা, মানে খুব সুন্দর লাগছে। দেখি খেতে কেমন হয়। এই যে উঠিয়ে নিচ্ছি সব, আস্তে আস্তে করে উঠিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে ভালো লাগছে। তো আপনারা চাইলে এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিতে পারেন। হয়ে গেল বাসায় বসে খুব সহজে আপনার খাসির কাচ্চি এবং মাটন বলেন যেটাই বলেন না কেন একই কথা। তো ভালো লাগলে এভাবে রান্না করে খাবেন। যদি আমার রান্নাটা ভালো লেগে থাকে, আশা করি অবশ্যই ভালো লেগেছে, তো পাশে থাকবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। প্রতিদিনের ভোজন আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।